প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে মূলত আমরা HSC ICT chapter 4, আর যেটা হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিত HTML, তো এই অধ্যায়ের যে সৃজনশীল আছে সেই সৃজনশীল আমরা সলভ করব। তার মধ্যে রাজশাহী বোর্ড 2024-এ আসা যে সৃজনশীল প্রশ্নটা 4 অধ্যায় থেকে, সেই সৃজনশীল প্রশ্নটা আজকে আমরা সলভ করব, ঠিক আছে? এবং এখানে কোশ্চেনগুলো দেখবো যে আসলে কেমন টাইপের কোশ্চেন আসছে এবং কিভাবে সলভ করা যেতে পারে, ঠিক আছে? তো যাই হোক, এই প্রশ্নটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে। তো এটা হচ্ছে 6 নাম্বার, এই প্রশ্নের 6 নাম্বার কোশ্চেনের এই প্রশ্নটা ছিল অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো এখানে মূলত দেখতে পাচ্ছি আমরা যে দুইটা চিত্র আছে। চিত্র একে আছে যে ওয়েব পেজ 1, এটার নাম দিছে আর কি ওয়েব পেজ 1। এটা একটা ওয়েব পেজ যেখানে মূলত আমাদের দেখতে পাচ্ছি যে বুক লিস্ট আছে, তার নিচে একটা আন্ডারলাইন আছে, তারপরে নিচে বাংলা ইংলিশ আইসিটি এভাবে আছে, ঠিক আছে, লিস্ট হিসেবে। তবে বাংলাটা এখানে আমাদের অন্য একটা লিস্ট আইটেমটা আলাদা, ঠিক আছে? এটা আনঅর্ডার লিস্ট আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? তারপরে ইংলিশে এটা আলাদা, তারপর হচ্ছে তোমার টাইপটা আলাদা আর কি বলেছে, আইসিটির টাইপ আলাদা, ঠিক আছে? তো যাই হোক, এটা আমরা সলভ করার সময় দেখব। তারপর আমরা দেখতে পাচ্ছি যে চিত্র 2 আরেকটা চিত্র আছে যেখানে মূলত ওয়েব পেজ 2 বলা হয়েছে, এবং তো এই ওয়েব পেজ 2 তে অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি কিছু ইনফরমেশন আছে যে পেজটাতে, যে welcome to ICT lab, ঠিক আছে? তারপরে আমাদের H2SO4 আছে, তারপর সূত্র আছে a plus B এর হোল স্কয়ার সূত্র, তারপরে গো টু ওয়েব পেজ 1, এই ইনফরমেশনগুলো দেওয়া আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের আসলে উদ্দীপক, অর্থাৎ দুইটা চিত্র আছে উদ্দীপকে, তো এবং দুইটা চিত্র দুইটা ওয়েব পেজকে রিপ্রেজেন্ট করতেছে, ঠিক আছে? তো প্রথমত আমরা চলে আসি ক নম্বর প্রশ্নে। ক নম্বর প্রশ্নে কি বলছে? ক নম্বর প্রশ্নে বলছে আমাদের যে হাইপারলিংক কি, অর্থাৎ হাইপারলিংক কি বা কাকে বলে, এই টাইপের কোশ্চেন আর কি, ঠিক আছে? তো এটা আমরা সমাধান আসতেছি একটু পরে। তো তার মধ্যে দ্বিতীয় নাম্বার খ নম্বর কোশ্চেনটা আমরা দেখি একটু। তো খ নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে ফন্ট ট্যাগ ব্যাখ্যা করো, অর্থাৎ ফন্ট ট্যাগটা আমাদের ব্যাখ্যা করতে বলছে যে ফন্ট ট্যাগ আমরা কোথায় ইউজ করি, ফন্ট ট্যাগের যে অ্যাট্রিবিউটগুলো আছে এগুলো কি কি, এই টাইপের ইনফরমেশনগুলো জানতে চাইছে আর কি, ব্যাখ্যা করতে বলছে, ঠিক আছে? তো তারপরে গ নম্বর কোশ্চেনে বলছে যে চিত্র 1 এর মতো ওয়েব পেজ তৈরির জন্য HTML code লেখো, অর্থাৎ চিত্র 1 যেটা আছে এর জন্য HTML তৈরির জন্য HTML কোডটা লিখতে বলছে আর কি, ঠিক আছে, তৈরি করার জন্য। তো এটা অনেক সিম্পল, তো এটা আমরা সলভ করবো একটু পরেই। তো তারপরে ঘ নম্বর কোশ্চেনে যেটা বলছে যে উদ্দীপকের চিত্র 2 এর মতো ওয়েব পেজ তৈরি করো যেখান থেকে মূলত ওয়েব পেজ 1-এ যাওয়া যায়, অর্থাৎ আমরা চিত্র 2 এর যে ওয়েব পেজটা আছে তো এটার মতো আমাদের ওয়েব পেজ তৈরি করতে বলছে, যেখানে যেহেতু এখানে লেখা আছে যে গো টু ওয়েব পেজ 1, তার মানে এই গো টু ওয়েব পেজ 1 এর উপর ক্লিক করলে যেন ওয়েব পেজ 1 যেটা আমরা দেখতে পাচ্ছি, এই যে যেখানে ওয়েব পেজ 1-এ যাওয়া যায় বলছে কথাটা, অর্থাৎ ওয়েব পেজ ক্লিক করলে যেন ওয়েব পেজ আমরা 1-এ যেতে পারি, অর্থাৎ সেখানে একটা হাইপার লিঙ্ক করতে হবে আর কি, ঠিক আছে? তো যাই হোক, আশা করি আমরা চারটা প্রশ্ন বুঝতে পারছি। তো তার মধ্যে আমরা এখন সলিউশনে চলে যাই, ঠিক আছে? তো প্রথমত আমরা চলে যাই ক নাম্বার প্রশ্নের সমাধানে। তো ক নাম্বারে বলছে আমাদের যে হাইপার লিঙ্ক কি। তো এটা যদি আমরা বলি যে এই সংজ্ঞাটা আমরা এইভাবে সংজ্ঞায়িত করতে পারি যে প্রয়োজনে একটি ওয়েব পেজের সঙ্গে অপর এক বা একাধিক ওয়েব পেজের বা ওয়েবসাইটের সংযোগ স্থাপন করা যায়, ঠিক আছে। তো এইভাবে স্থাপিত সংযোগকে হাইপারলিংক বলা হয়, ঠিক আছে। অর্থাৎ হাইপারলিংক বলতে আমরা কি বুঝি, যে একটা ওয়েব পেজের সাথে অন্য একটা ওয়েব পেজের যে সংযোগ আছে এই সংযোগটাই হচ্ছে অ্যাকচুয়ালি হাইপারলিংক। হাইপারলিংকের মাধ্যমে আমরা একটা ওয়েব পেজ থেকে ওই ওয়েবসাইটের অন্য একটা ওয়েবসাইটে যেতে পারি, অন্য একটা ওয়েব পেজে যেতে পারি, অথবা অন্য কোনো একটা ওয়েবসাইটের কোনো একটা ওয়েব পেজে আমরা যেতে পারি এই লিঙ্কিং এর মাধ্যমে বা হাইপারলিংকের মাধ্যমে, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা তোমরা এই সংজ্ঞাটা এভাবে লিখলেই হয়ে যাবে, 1 মার্ক পেয়ে যাবা। তারপরে খ নাম্বার কোশ্চেনে আমাদের বলা হয়েছিল যে ফন্ট ট্যাগ, ঠিক আছে, ফন্ট ট্যাগ ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো আমরা চলে আসি যে খ নাম্বারের সমাধানটা আমি যেটা দিছি তোমরা এভাবে লিখতে পারো, ঠিক আছে। তো আমরা প্রথমে আসি যে ফন্ট, ফন্ট বলতে আমরা অ্যাকচুয়ালি কি বুঝি। তো ফন্ট হচ্ছে মূলত কোনো ডকুমেন্টের প্রাণ, অর্থাৎ আমরা যে বিভিন্ন টেক্সটগুলো ইউজ করে থাকি অ্যাকচুয়ালি এই টেক্সটগুলোকেই ফন্ট বলা হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো ফন্ট হচ্ছে ডকুমেন্টের প্রাণ। তারপর হচ্ছে বলছে যে কোনো ওয়েব পেজের ফন্টের সাইজ, কালার, অ্যালাইনমেন্ট ইত্যাদি পরিবর্তন করার জন্য ফন্ট ট্যাগ ব্যবহার করা হয়, ঠিক আছে। অর্থাৎ ফন্টটা কত বড় হবে, ঠিক আছে, অর্থাৎ লেখাটা কত বড় হবে বা ছোট হবে বা কি কালার হবে, ঠিক আছে, সেটা কোথায় থাকবে, ঠিক আছে, এই ধরনের কিছু পরিবর্তন করার জন্য ফন্ট ট্যাগ ব্যবহার করা হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে। তারপর হচ্ছে কি টাইপের হবে আর কি, আরেকটা বিষয় যে কি টাইপের হবে আর কি, অর্থাৎ সেই ফন্টটার ফেস যেটাকে আমরা বলে থাকি আর কি। তো যাই হোক, এখানে আমরা একটু দেখি যে ফন্ট ট্যাগের তিনটি অ্যাট্রিবিউট রয়েছে, যথা একটা হচ্ছে ফেস, কালার, সাইজ ইত্যাদি। তো ফন্ট ট্যাগের সিনট্যাক্স নিচে দেওয়া হলো, অর্থাৎ ফন্ট ট্যাগের কিন্তু তিনটি অ্যাট্রিবিউট ইউজ করা হয়। অ্যাট্রিবিউট কি করে, সেই ফন্টটাকে একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য দিয়ে দেয়, যেমন ফেস, ফেস যে অ্যাট্রিবিউটটা আছে তো সেটা আমরা ইউজ করতে পারি, যেমন এখানে ফন্ট, এখানে থাকবে ফেস ইকুয়াল টু, এখানে থাকবে ফন্ট নেম আর কি, অর্থাৎ ফন্ট কোন ফন্ট আমরা ইউজ করতেছি অ্যাকচুয়ালি, ঠিক আছে, সেটা। আর যে এটা হচ্ছে অ্যাট্রিবিউট বলা হয়, এই যে ফন্টের এখানে যে ফেস যেটা আছে ফেসটাকে বলা হয় অ্যাট্রিবিউট, এবং এখানে ফন্ট নেম যেটা আমি বলছি এখানে একটা নাম লিখতে হবে আর কি অ্যাকচুয়ালি, তো যে ফন্টের নাম আমরা ইউজ করতে যাচ্ছি আর কি, তো এটাকে বলা হয় অ্যাট্রিবিউটের ভ্যালু যেটা থাকবে আর কি, ঠিক আছে। তো আমরা চাইলে এই ফন্ট একটা ফন্ট ট্যাগের মধ্যে আমরা তিনটা অ্যাট্রিবিউটকে ইউজ করতে পারি, অথবা আমরা যদি চাই যে শুধুমাত্র একটা অ্যাট্রিবিউট ইউজ করবো সেটাও হবে, আমরা যদি চাই যে দুইটা অ্যাট্রিবিউট ইউজ করবো সেটাও হবে, ঠিক আছে। তো যাই হোক, তারপর কালার আছে, কালারও এইভাবে লিখতে পারি আমরা যে কালার, ফন্ট কালার, এখানে কালার নামটা আমরা ডিরেক্টলি লিখতে পারি, অথবা আমরা ডেসিমেল অথবা হেক্সাডেসিমেলেও আমরা সেটা ভ্যালুটা দিতে পারি আর কি, ঠিক আছে। তো যাই হোক, তারপরে চলে আসি আমরা সাইজ, যেখানে আছে সাইজ নাম্বার, অর্থাৎ ফন্টের সাইজ কত, এই সাইজ নাম্বারটা আমরা দিলেই ফন্টের সাইজটা দিলেই ওই অনুযায়ী ফন্টটা বড় বা ছোট দেখাবে আর কি, ঠিক আছে। এই তিনটা আমরা এই অ্যাট্রিবিউট ইউজ করতে পারি, ঠিক আছে। এটা এইভাবেই আসলে ব্যাখ্যা করা যায়। তো এখানে মূলত এই যে এখানে বলা হয়েছে মূলত ফন্টের ফেস দ্বারা কি করে ফন্টের নাম নির্ধারণ করে, যেমন ফেস ছোট নিয়ম যে, এই ছোট নিয়ম যে কিন্তু আমাদের বাংলা ফন্টের জন্য ইউজ করা হয় অ্যাকচুয়ালি, ঠিক আছে। তারপর যে ফেস টাইমস নিউ রোমান, এটা হচ্ছে আরেকটা ফন্ট। তো এখন এই ফন্টগুলা, এই যে ফন্টের যে ফেসগুলো আছে, ফেসগুলো আমরা বিভিন্ন রকম একটা লেখাকে একটু মোটা, একটু বড়, ঠিক আছে, একটু লম্বা, এই বিভিন্ন আকৃতির দেখানোর জন্য এই ফন্টগুলো ইউজ করে থাকি আর কি। তো যাই হোক, তারপরে আমরা মানে এগুলো হচ্ছে যেগুলো আমরা দিলাম অ্যাকচুয়ালি, এগুলো হচ্ছে ভ্যালু অ্যাকচুয়ালি আমরা বলতে পারি, ঠিক আছে, অর্থাৎ অ্যাট্রিবিউটের ভ্যালু আর কি।
তারপর হচ্ছে আমাদের সাইজ, সাইজ হচ্ছে ফন্টের আকার নির্ধারণ করি। তারপর কালার, কালার হচ্ছে ফন্টের রং নির্ধারণ করি। রং নির্ধারণের জন্য তিনটি পদ্ধতি রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এত কিছু আমাদের আসলে তিনটি পদ্ধতি যেটা আছে ওইটা ডিটেলসে আসলে লেখার প্রয়োজন নাই, জাস্ট যে ইনফরমেশনটা আমি দিয়েছি এটা যদি তুমি লেখো, এটা লিখলে এনাফ, ঠিক আছে, এবং 2 মার্ক ইজিলি পেয়ে যাবো এটি। তো এখন বিষয়গুলো বুঝলে তুমি তোমার নিজের ভাষায় এগুলো লিখতে পারো আর কি, ঠিক আছে। আর ফন্ট ট্যাগ নিয়ে যদি বিস্তারিত জানতে চাও, যদি না তোমার মানে আননোন থাকে এখনো, যদি না জানো, তাহলে আমার যে ইয়াটা দেখতেছো, যে এখন যে ভিডিওটা দেখতেছো, তুমি জাস্ট এই ভিডিওর যে প্লেলিস্ট আছে প্লেলিস্ট থেকেও পাবা, সেটা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবা প্লেলিস্টের লিঙ্ক। ওই প্লেলিস্টে গিয়ে তুমি সবগুলো ক্লাস এই অধ্যায়ের HTML সম্পূর্ণ অধ্যায়ের A to Z সবগুলো ক্লাস পেয়ে যাবা। এবং সবগুলো ক্লাস যদি শুরু থেকে শেষ পর্যন্ত করো, আশা করি এমন কোনো সৃজনশীল তুমি পাবা না যে যেটা তুমি সলভ করতে পারতেছো না, এমন কোনো সৃজনশীল পাবা না, মানে সবগুলোই তুমি ভালো মতো সলভ করতে পারবে আশা করি। তো যাই হোক, আর অথবা তুমি একটা কাজ করতে পারো, চ্যানেলে গিয়ে সেখান থেকে প্লে লিস্টের যে অপশনটা আছে সেখান থেকে প্লে লিস্ট দেখতে পারো। এখানে অনেকগুলো প্লে লিস্ট আছে, তোমার সৃজনশীলের সলভেরও প্লে লিস্ট আছে, তুমি যদি ক্লাসগুলো দেখতে চাও লেকচারগুলো সেগুলোরও প্লে লিস্ট আছে, ঠিক আছে। তো যাই হোক, এটা আমরা খ নাম্বারটা এভাবে অ্যান্সার করতে পারি, আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা গো নাম্বার কোশ্চেনে চলে যাই। গো নাম্বার কোশ্চেনে আমাদের বলা হয়েছিল যে এটার জন্য HTML code লিখবা, লেখার কথা বলা হয়েছে, ঠিক আছে। তো HTML কোডটা আমি আসলে লাইভ তোমাদের লিখে দেখাবো অ্যাকচুয়ালি। তো সেটা আমি চলে গেলাম, আমি আগে থেকে এখানে ওপেন করে রাখছি, যেটা হচ্ছে আমাদের online HTML editor tutorials point থেকে, ঠিক আছে। এখানে আমি HTML কোডটা লিখবো, এখানেও লেখা যায় আসলে, তাছাড়াও আমাদের VS code আছে বা আরো অন্যান্য অ্যাপস আছে, সেখানেও লেখা যায় আর কি। আর তোমরা চাইলে এটা মোবাইল ফোনে করতে পারো। মোবাইল ফোনে যদি করো তাহলে কিন্তু সেটা সবচেয়ে ভালো হয় যে তুমি নিজে কোডটা করতেছো এবং নিজে তুমি শিওর হইতে পারবা যে আসলে এটা সঠিক হইলো কিনা। আমি যে এখন এখানে তোমাদের কোড করে দেখাবো, এখানে তোমরাও দেখতে পাবা যে আসলেই এটা সঠিক আউটপুট দিচ্ছে কিনা, সঠিক হইলো কিনা, ঠিক আছে। এখানে এইভাবে তোমাদের কিন্তু আত্মবিশ্বাস জাগবে একটা যে আসলে এটা সঠিক হয়েছে বা এটা দিলে এটা হচ্ছে, এটা পরিবর্তন করলে এটা হচ্ছে, ঠিক আছে। তো এই জন্য মোবাইল অ্যাপের মাধ্যমে তোমরা করতে পারো, ঠিক আছে। মোবাইল অ্যাপেরও টিউটোরিয়াল আছে, প্লে লিস্টটি ওইখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, এখন আমাদের টার্গেট হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের টার্গেট হচ্ছে মূলত গো নাম্বার কোশ্চেনে বলা হয়েছে চিত্র একের মতো ওয়েব পেজ তৈরির জন্য HTML code লেখো, যেটা হচ্ছে এই যে চিত্র এক এটা। তাহলে এটার জন্য আমরা HTML code লিখবো অ্যাকচুয়ালি। তো আমি এটাকে পাশে নিয়ে নিলাম। তাহলে দেখো আমাদের প্রয়োজন এটার জন্য এই যে বুক লিস্ট আছে বাংলা ইংলিশ আইসিটি, এটার জন্য এই ওয়েব পেজ তৈরি করার জন্য HTML code, ঠিক আছে। তাহলে আমরা চলে গেলাম প্রথমে, তো একটু আমি দুই পাশে করে নিই দুইটাকে। আচ্ছা, আচ্ছা, এখান থেকে আমরা দেখতেই পাচ্ছি আসলে তো এখানে আমাদের আছে Bangla, English, ICT, book list. Book list যেটা আছে আমরা দেখতে পাচ্ছি এটা আসলে বোল্ড আছে এবং নিচে একটা আন্ডারলাইন আছে। এই জন্য আমরা কি করব, আমরা চাইলে এটা একটা প্যারাগ্রাফের মধ্যেও লিখতে পারি, আমরা এমনিও লিখতে পারি, ঠিক আছে। আমি এমনি লিখলাম, প্যারাগ্রাফের মধ্যে নিলেও কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমরা প্রথমে চলে আসি বুক লিস্ট। তো এটা দেখতে পাচ্ছি একটা আন্ডারলাইন আছে এবং বোল্ড আছে, তো এই জন্য আমাদের আন্ডারলাইন নিতে হবে এবং বোল্ড নিতে হবে, তোমরা একটু দেখিও। তো যাই হোক, প্রথমত আমরা চলে আসি যে আমরা প্রথমে নিলাম যে আন্ডারলাইন যেটা আছে, সাপোজ আমরা প্রথমে আন্ডারলাইনটা নিলাম, ঠিক আছে। এই আন্ডারলাইন এবং বোল্ড দুইটাই যেহেতু একসাথে আছে, আন্ডারলাইনের মধ্যেই কিন্তু আমাদের বোল্ড নিতে হবে, যেটা হচ্ছে বি ট্যাগ। আন্ডারলাইন করার জন্য আমরা you tag use করে থাকি এবং বোল্ড করার জন্য আমরা বি ট্যাগ ইউজ করে থাকি। তাহলে দুইটাই নিয়ে নিলাম। তো লেখাটা আছে এখন book list, just book list লিখলেই হয়ে গেল, ঠিক আছে। বুক লিস্ট লিখলাম, হয়ে গেল অ্যাকচুয়ালি। আর আমাদের একটা কোলন আছে, এটা দিলেই হয়ে যাবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এভাবে আমরা নিতে পারি। আর তোমরা সবসময় কিন্তু একটা জিনিস মনে রাখবা, যেখানে অনেক স্টুডেন্ট, ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে থাকে, সেটা হচ্ছে আন্ডারলাইন বোল্ড দুইটাই নেয় ঠিক আছে, কিন্তু এই কখন মানে কোনটা ট্যাগ নিয়ে আমরা কোনটা আগে ক্লোজ করব, কোনটা পরে ক্লোজ করব, এগুলাতে এলোমেলো করে অনেকেই আর কি, ঠিক আছে। তো এই জন্য তোমরা এই জিনিসটা ভালো মতো মনে রাখবা। তো এখানে দেখো বুক লিস্ট, তোমরা মনে রাখবা যে যেটা সবচেয়ে বাইরে থাকবে শুরুতে, যেই ট্যাগটা সবচেয়ে বাইরে থাকবে সেই ট্যাগটা কিন্তু সবার শেষে ক্লোজ হবে, তার ভিতরে যেটা থাকবে সেটা কিন্তু তার ভিতরে ক্লোজ হবে। এই জিনিসটা তোমরা মনে রাখবা। যেমন বুক, এই যে বুক লিস্টের এখানে পাশে কি আছে, বোল্ড আছে, অনুরূপে পাশে তোমাকে বোল্ড ক্লোজ করতে হবে, ঠিক আছে। আর এরকম আর কি। আর আন্ডারলাইন যেটা আছে বাইরে, এই আন্ডারলাইনটা তোমাকে জাস্ট বাইরে ক্লোজ করতে হবে। এই বিষয়টা তোমরা একটু মনে রাখবা, মাথায় রাখবা আর কি। তো যাই হোক, তাহলে এটা হয়ে গেল আমাদের অ্যাকচুয়ালি। তো আমরা চাইলে এখানে পাশে আমরা আউটপুটও দেখতে পারি, ঠিক আছে। পাশে আমরা আউটপুটও দেখতে পারি। এটা যদি বড় করে দেখাই, এই যে লেখাটা চলে আসছে। তো এটা আমি পরে দেখাচ্ছি, আগে লিখি কোডটা, ঠিক আছে। তারপর আমাদের কি আছে বলো নিচে, যে বাংলা, ইংলিশ, আইসিটি, এবং দেখতে পাচ্ছি যে বাংলা যেটা আছে এটা কিন্তু একটা লিস্ট এবং এটা একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। আমরা জানি আনঅর্ডার লিস্টে কোনো অর্ডার থাকে না, এবং এই আনঅর্ডার লিস্টে তিনটা টাইপ জেনারেলি ইউজ করা হয়। তো তিনটা টাইপের মধ্যে এখানে দেখো যে প্রথমে যেটা আছে এটা হচ্ছে ডিস্ক টাইপ, তারপরে দ্বিতীয় যেটা আছে স্কোয়ার টাইপ, এবং তৃতীয় যেটা আছে এটা হচ্ছে তোমার সার্কেল টাইপ, ঠিক আছে। তো যেহেতু এই বুক লিস্টের নিচে এগুলো আছে, এই জন্য আমরা জাস্ট এখানে একটা নিউ লাইন দেখানোর জন্য আমরা বিআর ট্যাগ নিব, ঠিক আছে, যেটা লাইন ব্রেকার বা লাইন ব্রেক আর কি অ্যাকচুয়ালি। তো যাই হোক, এটা নিয়ে নিলাম। তারপরে প্রথমেই আমরা একটা আনঅর্ডার লিস্ট নিব, তো এই জন্য আমরা ইউএল নিলাম, এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিন ধরনের টাইপ যেহেতু আছে, এই জন্য আমরা জাস্ট তিনটা আনঅর্ডার লিস্ট নিয়েও এটা করতে পারি, এবং তিনটা আনঅর্ডার লিস্ট নিয়ে করাটা বেটার হবে আর কি, ঠিক আছে। তো টাইপ দিয়ে দিলাম। তো টাইপ, তারপর হচ্ছে আছে আমাদের প্রথমে হচ্ছে ডিস্ক, ডিস্ক মানে সার্কেলের ভিতর ফিল আপ করা আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে, ফিল্ড সার্কেল আমরা বলতে পারি। তো ডিস্ক আমরা নিয়ে নিলাম টাইপ। তারপর আমরা কি করব, লিস্ট আইটেম নিব। তো লিস্ট আইটেম কি আছে আমাদের, বাংলা আছে। তো বাংলা যেটা আছে বাংলা আমি লিখলাম, ঠিক আছে। এই যে এটা হয়ে গেল প্রথম আমাদের যেই বাংলা আছে বাংলা, ঠিক আছে। তো অনুরূপে আমি যদি এটা তোমাদের দেখাই এখন, এই যে বাংলা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এখন অনুরূপে আমরা কি ইংলিশ, আইসিটি এই দুইটাও নিতে পারি। তো আমি একটু সময় বাঁচানোর জন্য জাস্ট এখানে এটা কপি করে নিচে পেস্ট করলাম, ঠিক আছে, আরেকটা নিচে পেস্ট করলাম। তাহলে দেখো এখানে বাংলা ছিল এবং এটা আগে ডিস্ক ছিল, এই জন্য ডিস্ক ইউজ করছি আমরা। পরে দেখতেছি ইংলিশ আছে এবং কি আছে বলো, এইখানে এখন হবে স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে তো এই জন্য আমরা স্কোয়ার নিয়ে নিলাম, স্কোয়ার নিয়ে নিলাম। আর ইংলিশ যেহেতু আছে আমরা এখান থেকে ইংলিশ নিয়ে নিব অ্যাকচুয়ালি, ঠিক আছে, ইংলিশ নিয়ে নিলাম। তারপর নেক্সটে কি আছে বলো, সার্কেল আছে, তাহলে আমরা কি দিব, সার্কেল দিব, সার্কেল দিয়ে দিলাম। এবং এখানে কি আছে বলো, আইসিটি আছে, আইসিটি দিয়ে দিলাম, ঠিক আছে, এটাই। তো এই কোডটাই আসলে অ্যাকচুয়ালি প্রদত্ত আউটপুটটা আমাদের দেখাবে। এই যে দেখো যেমন আউটপুটটা আমরা দেখতে চাইছি তেমনই কিন্তু আউটপুটটা দেখাচ্ছে, দেখো, ঠিক আছে, এটাই এই কোডটাই আসলে প্রদত্ত আউটপুট। দেখো এখানে যেমন দেখাচ্ছে, এই যে দেখো প্রথমে ডিস্ক, তারপরে স্কোয়ার, তারপরে কি বলো সার্কেল। তো তোমরা এই কোডটা লিখে নাও, HTML কোডটা লিখে নাও। আমি আরেকটা কথা এখানে বলি, এই যে আমরা প্রথমে ডিস্ক ইউজ করছি, এটা যদি আমরা না ইউজ করি তাও কিন্তু সেম আউটপুট দেখাবে, অর্থাৎ এখানে যদি টাইপ ইউজ না করি তাও সেম দেখাবে, কারণ আমরা জানি যে ডিফল্ট টাইপ হিসেবে আনঅর্ডার লিস্টের ডিফল্ট টাইপ হিসেবে কি থাকে বলো, ডিস্ক থাকে। তো এই জন্য আমরা না ইউজ করলেও অটোমেটিকলি ডিস্ক দেখাবে আর কি। দেখো আমি এটা কেটে দিয়েছি, তাও কিন্তু কোনো চেঞ্জ হয়নি, অর্থাৎ ওইটাই আছে, ঠিক আছে। তো এই জন্য তোমরা সেটা চাইলে নিতেও পারো, আর যদি না নাও তাও কোনো সমস্যা নেই। তবে আমার মনে হয় নেওয়াটা আর কি বেটার হয় আর কি, যে সবসময় নেওয়াটা বেটার হয়, ঠিক আছে। তো যাই হোক নিয়ে নিবা। তো এই কোডটা তোমরা লিখে ফেলো, খাতায় লিখে ফেলো, এটা আসলে কোড, ঠিক আছে। তো তারপরে আমরা চলে আসি খ নম্বর কোশ্চেনে। আর এটা আমি আর একটু দেখাই, একটু যদি এখানে দেখাই, এখান থেকে জাস্ট এখান থেকে আমি কিছুটা, এই যে দেখো পাশাপাশি দেখো তো পাশাপাশি রাখছি কিন্তু, ঠিক আছে। এটা আর এটা দেখতে কিন্তু সেম, তার মানে আমরা বলতে পারি যে প্রথম ওয়েব পেজ তৈরির জন্য যে কোডটা লিখছি আমরা, এই কোডটা ঠিক আছে, কারণ এটাই সঠিক আউটপুটটা দিচ্ছে, ঠিক আছে। তো তারপরে আমরা আবার চলে যাই এখানে। এখন আমরা খ নাম্বার কোশ্চেনে দেখতে পাচ্ছি, খ নাম্বার কোশ্চেনে আমাদের কি বলা হয়েছে বলো, খ নাম্বার কোশ্চেনে বলা হয়েছে উদ্দীপকের চিত্র 2 এর মতো ওয়েব পেজ তৈরি করো, যেখান থেকে কি বলো ওয়েব পেজ 1-এ যাওয়া যায়, অর্থাৎ এই যে গো টু ওয়েব পেজ 1 আছে, এখানে ক্লিক করলে যেন আমাদের ওয়েব পেজ 1-এ নিয়ে যায়। তো এটার জন্য আমরা HTML কোডটা লিখে ফেলবো। দেখো এখন একটু সাথে থাকো, ঠিক আছে। তো জাস্ট এটাও আমরা লিখবো অ্যাকচুয়ালি। তো এখানে যেগুলো আছে আমরা, এটা আমাদের তো কিছুই লাগবে না, এটা আমি বাদ দিয়ে দিলাম, এগুলো আমি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। তো যাই হোক, তো প্রথমে আমরা এখন আসি, এটা জাস্ট একটু আমি ছোট করে নিই। তো যাই হোক, তো প্রথমে আমাদের কি আছে বলতো, প্রথমে আমাদের আছে welcome to ICT lab. তো welcome to ICT lab যেটা আছে সেটা আমাদের অবশ্যই নিতে হবে, ঠিক আছে। তো এই জন্য আমরা প্রথমেই Welcome to ICT ল্যাবে চলে যাব। তো এই লেখাটা কিন্তু দেখো welcome to ICT lab সম্পূর্ণটা বড় আছে আর এমনি আছে। আমরা চাইলে কিন্তু প্যারাগ্রাফের মধ্যেও নিতে পারি, এটা প্যারাগ্রাফ বাদে এমনি নিতে পারি। তো যাই হোক, আমি প্যারাগ্রাফ ট্যাগ নিলাম না, ঠিক আছে। তো জাস্ট আমরা বেকার সেটা নিতে যাবো কেন, যদি প্যারাগ্রাফ ট্যাগের কথা বলতো তাহলে আমরা নিতাম। তো যাই হোক, ডিরেক্টলি যেহেতু আছে আমরা লিখলাম যে welcome, সবগুলো বড় হাতের, ঠিক আছে, welcome to ICT lab. আচ্ছা, welcome to ICT lab আমাদের লেখা হয়ে গেছে, ঠিক আছে। তারপর আমরা দেখতেছি যে ওর নিচের লাইনটা, মানে ওই লাইনটা ওইখান থেকে শেষ, নিচে অন্য লাইন আছে, এই জন্য আমরা এখানে জাস্ট একটা বিআর ট্যাগ ইউজ করবো আর কি, ঠিক আছে, লাইন ব্রেকার যেটা, তো বিআর ইউজ করলাম। এবং এটা কিন্তু একটা এমটি ট্যাগ, অর্থাৎ এর কোনো ক্লোজিং ট্যাগ নাই, এটা মনে রাখবা। তো তারপরে কি আছে H2SO4, ঠিক আছে। তার মানে এখানে সুপারস্ক্রিপ্ট, এই যে সাবস্ক্রিপ্ট ইউজ করা হয়েছে, সাবস্ক্রিপ্ট, ঠিক আছে। তো যেখানে মূলত আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে আছে এইচ, এইচ এর নিচে আছে 2, এই নিচে থাকাটাই কিন্তু সাবস্ক্রিপ্ট। তো এই জন্য আমরা জাস্ট আমাদের SUB দিব, সাবস্ক্রিপ্ট যেটা, এখানে আছে 2, এই জন্য আমরা 2 দিয়ে দিলাম। তারপরে কি আছে বলো SO4, তাহলে এই যে S দিয়ে দিলাম, O দিয়ে দিলাম, তারপরে নিচে কি আছে 4 আছে, এই জন্য এই যে সাব নিলাম, তারপরে 4 যেহেতু আছে 4 নিয়ে নিলাম, ঠিক আছে। এই যে এটা নেওয়ার ফলেই কিন্তু তোমরা দেখবা এই যে মোটামুটি এরকম হয়ে গেছে। আমরা একটু পরে আসতেছি, বড় করে দেখালে কিন্তু এই যে এক লাইনে এক ইয়াতে দেখাবে আর কি, এক লাইনে দেখাবে, ঠিক আছে। তো যাই হোক, পরবর্তীতে আবার আমরা চলে আসি এইখানে। তো আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে কি আছে যে a plus B এর whole square equals to a square plus 2ab plus b square, ঠিক আছে। তো যাই হোক, এটা আমাদের লিখতে হবে। তার মানে এখানে আমাদের কি আছে বলো, সুপারস্ক্রিপ্ট আছে বা সুপারস্ক্রিপ্ট যেটাকে বলা হয়, ঠিক আছে। তো এটা আমরা লিখবো। আর এখানে আমাদের যেহেতু শেষ, তাহলে নেক্সট লাইনে যেহেতু আছে এই জন্য আরেকটা আমরা বিআর নিয়ে নিব, যেটা লাইন ব্রেকার অ্যাকচুয়ালি। তাহলে প্রথমে আমাদের কি আছে বলো, এ প্লাস বি এর হোল স্কয়ার, তার মানে আমরা কি করব। আর এখানে একটা বিষয় তোমরা মনে রাখবা যে এ বি, ঠিক আছে, এগুলা সবগুলো এ বি যেগুলো আছে এগুলো কিন্তু কি আছে একটু বাঁকা ভাবে আছে, তার মানে আমরা বলতে পারি সেগুলো ইটালিক আছে, ঠিক আছে। আর ব্র্যাকেট এগুলো কিন্তু কোনো বাঁকা নাই আর কি, বা সেগুলো ইটালিক নাই আর কি, এটা আমরা বলতে পারি। তো এই জন্য জাস্ট আমরা কি করবো বলতো, তো জাস্ট আমরা প্রথমেই যেভাবে আছে সেভাবে নিয়ে নিলাম। তারপরে এ যেহেতু বাঁকা করে আছে ইটালিক, তো এই জন্য I tag আমরা একটা নিয়ে নিলাম। তারপরে যে ভিতরে কি আছে বলো, এ আছে, এ নিয়ে নিলাম প্রথমে, প্লাস কি আছে বলো, প্লাস বি আছে, বি নিয়ে নিলাম, ঠিক আছে। তো এ প্লাস বি নিয়ে নিলাম, তারপরে এই যে এটা নিলাম, এর উপরে কি আছে একটা স্কয়ার আছে, এই জন্য আমাদের কি নিতে হবে বলো, সুপারস্ক্রিপ্ট, এই জন্য SUP superscript, ঠিক আছে, এটা নিলাম। এবং 2 নিলাম, যেহেতু উপরে 2 আছে 2 নিয়ে নিলাম। তারপরে কি আছে বলো, একটা ইকুয়াল আছে, ইকুয়াল দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছি সবগুলাই কি আছে বলো, বাঁকা হয়ে আছে, তো এই জন্য এখানে ইটালিক ইউজ হবে অ্যাকচুয়ালি। তো এটা আমি একটু নিচে লিখি নাকি, আচ্ছা এখানে নিচে লিখি, সমস্যা নেই। তো সুপারস্ক্রিপ্ট আছে, সবগুলাই বাঁকা আছে, এই জন্য ইটালিক I নিয়ে নিলাম। তারপরে কি আছে বলো, প্রথমে এ আছে, এর উপর কি আছে বলো, এর উপর স্কয়ার আছে, অর্থাৎ সুপারস্ক্রিপ্ট SUP superscript, এবং 2 আছে যেহেতু এই জন্য 2 নিয়ে নিলাম আমরা, ঠিক আছে। তো তারপরে কি আছে বলো, প্লাস প্লাস দিয়ে দিলাম একটু স্পেস দিয়ে, তারপরে কি আছে 2ab, ঠিক আছে। তো 2abটা জাস্ট এমনি আমরা 2ab নিলাম, তারপরে কি আছে বলো প্লাস বি স্কয়ার, প্লাস দিয়ে দিলাম বি স্কয়ার। তাহলে বি স্কয়ারটা আমি এটাও নিচে নিচ্ছি। তো বি স্কয়ারটা আমরা তাহলে কি নিব, প্রথমে বি লিখবো, তারপরে কি স্কয়ার যেহেতু আছে, স্কয়ার মানে কি সুপারস্ক্রিপ্ট আর কি অ্যাকচুয়ালি। তো এরপর স্কয়ার মানে 2, এই যে সুপারস্ক্রিপ্ট 2 দিয়ে দিলাম, ঠিক আছে। তার মানে কি এই যে এ এর উপর সুপারস্ক্রিপ্ট 2, তার মানে A square plus 2ab plus B এর উপর স্কয়ার, স্কয়ার মানে সুপারস্ক্রিপ্ট 2, এবং ইটালিক যেহেতু আমরা এখানে দিছি ইটালিক জাস্ট ক্লোজ হয়েছে, ঠিক আছে। ইটালিক মানে একটু বাঁকা করে দেখাবে এটি। তো যেহেতু আমাদের হয়ে গেল, তাহলে আমরা এখানে কি করতে পারি একটা বলো, বিআর ট্যাগ ইউজ করতে পারি। তো দেখো এটা লিখলে তোমরা যদি এখন আউটপুটটা দেখো, এই যে দেখো যেমন আমরা আউটপুট দেখতে পাইছি ওইখানে ঠিক তেমনই কিন্তু আছে। এখানে আমি একটা স্পেস দিছি, স্পেসটা না দিয়ে এভাবে রাখলাম, দেখো, ঠিক আছে। যাই হোক এখন আমরা চলে যাই আবার নিচে দেখতে পাচ্ছি আমাদের কি আছে গো টু ওয়েব পেজ 1। তো যেহেতু গো টু ওয়েব পেজ 1 আছে, তার মানে এটাকে আবার বলছে যে এখানে ক্লিক করলে যেন প্রথম যে ওয়েব পেজটা আছে সেখানে যেন চলে যায়, ঠিক আছে। এই যে ওয়েব পেজ 1-এ চলে যায়। তো যাই হোক তাহলে আমরা কি করবো এখানে বলো, এখানে আমাদের হাইপার লিঙ্ক করতে হবে, যেটা হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ দিয়ে করা হয়। তো অ্যাঙ্কর ট্যাগটা এ দিয়ে নেওয়া হয় এবং এইচ র্যাপ নেওয়া হয়, এইচ র্যাপ মানে হাইপার রেফারেন্স অ্যাকচুয়ালি, ঠিক আছে। আর তাহলে আমরা কার সাথে লিঙ্কিং করব, ওয়েব পেজ 1 এর সাথে। তো যেহেতু ওয়েব পেজ 1 এর যেহেতু ওয়েব পেজ 1 দিয়ে আছে, আমরা ওয়েব পেজ 1 দিয়ে নিলাম যে ওয়েব পেজ 1.html, ঠিক আছে। যেহেতু আমাদের একই মানে ওয়েবসাইটের দুইটা পেজ আর কি, .html হয় জন্য এক্সটেনশনটা সবার শেষে। তো ওয়েব পেজ 1.html আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। তো তারপরে আমরা কি করব বলো, আর এই অ্যাঙ্কর ট্যাগটা এখানে ক্লোজ করলাম। তো এখানে আমরা কি যার উপর ক্লিক করলে ওইখানে যেতে যাচ্ছি সেটা নিব। তো সেটা কি আছে বলো, গো টু ওয়েব পেজ 1। তো এই জন্য আমরা জাস্ট এখানে লিখবো যে গো টু, ঠিক আছে, go to web page 1, web page 1। আচ্ছা এখানে একটু বড় করে আমি লিখি দেখাই তোমাদের, লেখা হয়ে গেছে কিন্তু আসলে দেখা যাচ্ছিল না। আচ্ছা গো টু ওয়েব পেজ 1, ঠিক আছে। তো আমি যদি এখন এটা যদি এখন ছোট করে দেখাই, জাস্ট দেখো, তো দেখো আমরা কি করলাম, গো টু ওয়েব পেজ 1 যেভাবে আছে সেভাবেই কিন্তু আমি লিখছি আর কি, ঠিক আছে, যে গো টু ওয়েব পেজ 1। তো এখানে তার মানে দেখো আর একটা বিষয় মনে রাখবা, যার সাথে লিঙ্কিং করা হয় সেটা কিন্তু ব্লু কালার হয়ে যায় এবং নিচে একটা অটোমেটিক আন্ডারলাইন চলে আসে, ঠিক আছে। আমি এখন বড় করে তোমাদের আউটপুটটা দেখাই কি আসে। দেখো আউটপুটটা কিন্তু ঠিক ওরকমই আছে, যেটা আমরা দেখছি যে welcome to ICT lab, ঠিক আছে, এটা আছে হুবহু। তারপর আমাদের কি আছে বলো, H2SO4, এটা আছে হুবহু। তারপর কি আছে আমাদের a plus b এর whole square equals to a square plus 2ab plus b square. তো যেখানে a b যেগুলো আছে এগুলো কিন্তু ইটালিক আছে, এই যে ইটালিক হয়ে গেছে, আর যেটা ব্র্যাকেট আছে এগুলা কিন্তু সমানভাবে ছিল, এভাবেই আছে এই জন্য, ঠিক আছে। তারপর আমাদের আছে কি যে গো টু ওয়েব পেজ 1। তার মানে দেখো এই যে গো টু ওয়েব পেজ 1 এর উপর ক্লিক করলে আমাদের কোথায় নিয়ে যাবে বলছিল, কোথায় নিয়ে যাওয়ার কথা বলছে, যে ওয়েব পেজ 1 এ নিয়ে যাওয়ার কথা বলছে। এই জন্য ওয়েব পেজ 1 এর লিঙ্কটা আমি এখানে দিয়ে দিচ্ছি যে ওয়েব পেজ 1.html, ঠিক আছে। আর এখানে দেখো এখন গো টু ওয়েব পেজ 1 এর এখানে দেখো এখানে নিয়ে গেলে কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে, মানে ক্লিক করা যাবে এমন একটা লিঙ্কিং চলে আসছে, ঠিক আছে।
এমন একটা আর কি ইন্টারফেস চলে আসে। তো যাই হোক, এবং এটা কি ব্লু কালার দেখাচ্ছে এবং নিচে একটা আন্ডারলাইন আছে, তার মানে আমরা বলতে পারি যেই লিঙ্কিংটা করছি আমরা সেটা ঠিক আছে। তো যাই হোক, এটাই হচ্ছে HTML code আমাদের অ্যাকচুয়ালি। এটা যদি আমি একটু বড় করে দেখাই তাহলে জাস্ট বড় করে দেখাতে পারি এটা। তো এটা হচ্ছে HTML code. এই HTML কোডটা তোমরা লিখে ফেলবা, ঠিক আছে। আরেকটা বিষয় তোমরা মনে রাখবা, এগুলো যে এইভাবে আমি যে দুই তিনটা লাইনে লিখছি তোমরা এক লাইনেও লিখতে পারো, চাইলে এক লাইনে লিখলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটাই মানে আমি বলতে চাচ্ছি যে বি যেটা আছে, বিটা যদি তুমি নিচে লাইনে না লিখে এক লাইনে সবগুলো লেখো তাও হবে আর কি, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবং এই কোডগুলো আমি আরো এই আউটপুটটা কিন্তু আমরা যেমন দেখছিলাম এখানে আউটপুটটা কিন্তু ঠিক তেমনই দেখাচ্ছি, একটু যদি দেখো তোমরা, ঠিক আছে। এই যে দেখো আউটপুটটা যেমন দেখছি তেমনই কিন্তু দেখাচ্ছে। এই আউটপুটটা দেখো হুবহু কিন্তু সেম, ঠিক আছে। Welcome to ICT lab. আর একটু বড় করে দেখালে এই ল্যাবটা এদিকে চলে যাবে, এই যে দেখো। তার মানে আমরা বলতে পারি যে যে কোডটা আমরা লিখছি সেই কোডটা অবশ্যই ঠিক আছে। তো এখন এই কোডটা আমি তোমাদের এইখানে একটু দেখাই, এই কোডটা একটু এখানে দেখাই, ঠিক আছে। তো এই কোডটা একটু আমি নিচে লিখছি এখানেও, এখানে দেখো যে কোডটা লিখছি একেবারে হুবহু সেটা আছে এবং সুন্দর করে এখানে আছে। এবং দেখো এই কোডটার জন্য আউটপুট কিন্তু এটাও এখানে দেওয়া আছে। তোমরা জাস্ট এখান থেকে সুন্দর করে কোডটা লিখে নাও, খাতায় লিখে নিলে হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আমাদের ঘ নাম্বার সমাধানটা দেখো, ঘ নাম্বারটা যে কোডটা আমি লিখছি সেই কোডটা আসলে এখানে হুবহু আছে। তো এই কোডটাও তোমরা নিয়ে নাও এবং এটার আউটপুট কিন্তু এটা, যেটা আমি একটু আগে দেখালাম, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো সমাধানটা। তো আজকে তাহলে এ পর্যন্তই। তো পরবর্তী অন্যান্য যে বোর্ডগুলো আছে 2024 সাল, 23 সাল, ঠিক আছে, তারপরে যে 2019 সাল, যে যে বোর্ড কোশ্চেনগুলো আছে সব এগুলো যদি সলভ তুমি দেখতে চাও তাহলে জাস্ট প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখান থেকে তুমি চলে যাবা, আর সেখানে দেখতে পাবো আর কি। এবং তুমি চাইলে ওই আমাদের যে ইয়াটা আছে অর্থাৎ ইউটিউব চ্যানেলটা আছে সেখানে গিয়েও প্লে লিস্ট থেকেও তুমি দেখতে পারো। আর এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো এবং ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা। তো এতক্ষণ থেকে ক্লাসটা দেখার জন্য ধন্যবাদ।